হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। pramilar prithibi একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, শীত প্রায় চলেই গেল, তাই না? হালকা শীতের আমেজ আছে, আবার গরম পড়তে শুরু করলো। গরমে ঘেমে নিয়ে একসা হওয়ার দিন শুরু। আর ভালো মন্দ খাওয়াটাও প্রায় মা বাঙালি কম করবে, তাই না? শীতকালে যেরকম আমরা রসিয়ে কষিয়ে জমিয়ে রান্না করে খাই, সেখানে গরমকালে কোনো রকমে রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। তো চলো আজ তোমাদের সঙ্গে একটা নতুন জিনিসের সঙ্গে আলাপ করাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা কি ফুল? এটা অবশ্য যারা গ্রামের দিকে থাকি তারা খুব ভালো করেই চিনি। হ্যাঁ বন্ধুরা, আমি অবশ্য গ্রামের নেই, কিন্তু কাজের সূত্রে, মানে হাজব্যান্ডের কাজের সূত্রে যেহেতু শহরে থাকা, তাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে খুব মিস করি। সজনে ফুল তোমরা কে কে খেয়েছো আমাকে বলো তো, কতজন চেনো? আর আজকে রোদটা দেখছো কত সুন্দর উঠেছে। আমার বাড়ির সামনে একজনের বাড়ির সামনে এই একটু সবুজের ছোঁয়া আছে। প্রায় শহরে তো মানে সবুজ নেই বললেই চলে, তবুও ভালো যে ঘরের সামনে একটু সবুজের ছোঁয়া আছে। আর আমাদের সামনে জানো তো একটা পুকুরও আছে, খুব ভালো লাগে। ঘুম থেকে উঠলে এই সবুজের দিকে তাকালে মনটা জুড়িয়ে যায়। যেহেতু বললাম আগে গ্রামের মানুষ, গ্রামে সবুজের ছোঁয়াটা একটু বেশিই আছে, তাই সবুজটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল উঠে মার সঙ্গে গল্প করতে করতে সজনে ফুলের কাজ করছিলাম, মানে সজনে ফুল কী রান্না হবে তাই জিজ্ঞাসা করছিলাম। চলো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
বলে যাও কি।
কি রান্না হবে?
মা, আমাদের ঘরে রান্না হবে না, নেবু নুন আদা দিয়ে খাবারটা খাও।
এ সজনা।
এতখানি সবজি এনে দেওয়ার পরেও যদি তুমি বলো যে রান্নাটা কি হবে, তার থেকে এর থেকে ভালো কোনো উত্তর হয় না। আরেকজনকে দেখো, এক দেখি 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 দেখি।
হ্যাঁ বলো কৃষ্ণ।
তো এখানে দেখো আমি ফুলটা ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি, মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মা বলেছিল জলটা ঝরিয়ে রেখে দিতে, বাট আমার মনে ছিল না। তো যাই হোক, তারপরে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করছি। মা বলেছিল বড়ি দিতে, বাট আমার মনে ছিল না বড়ি দেওয়ার জন্য। বাট পরে অবশ্য মা আবার নতুন করে রান্নাটা করেছে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে মা নতুন করে আবার সবটা রান্না করেছে।
ফুলটা সত্যি খেতে খুব
খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভাজা করলেও ভালো লাগে, আবার আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে, বাট ভাজাটা বেশি ভালো লাগে। আমি পরে যখন খেলাম আমার অনেক দিনের পুরনো স্মৃতিটা মনে পড়লো। যাই হোক, তোমরাও ফুলটা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো আর লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করো। দেখো ফুলটা দেখে অলরেডি কতটা জল বেরোচ্ছে। আর এখানে তারপরে মা এসে গেছিলো, এবার দেখতে পাচ্ছ ভালো করেই বুঝতে পারবে আশা করি যে কতটা জল বেরিয়েছে। এটা কিন্তু আবার মা নতুন করে ভাজতে বসিয়েছে, বড়ি দিয়েছে, ঠিক আছে। আর এখানে তারপর আমি বড়ি নিয়ে মানে ওই খাবারটা নিয়ে বসে গেছি। আর আমার মার একটা স্বভাব কি জানো তো, আমি বা ভাই যখন ঘরে থাকি তখন মা যেই রান্না করুক না কেন সেটা অবশ্যই আমাদেরকে একবার দেয় টেস্ট করার জন্য, নাহলে আমরা তুলে তুলে খাবো। এটা আমাদের ছোটো থেকেই অভ্যেস। তো যাই হোক, সত্যি অসাধারণ ছিল ফুলটা। তোমরাও যারা খাওনি এখনও প্লিজ একবার ট্রাই করে দেখো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরাও ঝট করে ভিডিওটা দেখে নাও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, আর আমার ছেলেটার অবশ্য আগেই খাওয়া হয়ে যায়, আর আমরা যখন খেতে বসি তখন আমাদের সঙ্গে ওই নিজের হাতে খাওয়ার একটু একটু চেষ্টা করে। তো আজকে মা রান্না করেছিল কি বলতো, আজকে রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা, সঙ্গে ছিল সজনে ফুলের ভাজা আর বাঁধাকপির ভাজা ছিল, আর ছিল ওই নর্মাল একটা নিরামিষের ঝোল, আলু বেগুন বিনস গাজর টাজর দিয়ে ঝোল ছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।